আজকের রেসিপি হচ্ছে মুচমুচে বাঁধাকপির পাকোড়া। এই সিজনে প্রচুর বাঁধাকপি পাওয়া যায়, আপনিও চাইলে এই বাঁধাকপির পাকোড়া বানিয়ে নিতে পারেন বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য। যাদের কাছে আমার সহজ রেসিপি ভালো লাগে, আজকের এই পাকোড়া রেসিপিটা তাদের জন্য। বাঁধাকপি দিয়ে পাকোড়া বানানোর জন্য একটা বড় সাইজের বাঁধাকপিকে কেটে অর্ধেকটা নিয়েছি আর এটাকে আগে থেকে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। যতটা সম্ভব মিহি করে কুচি করে নিতে হবে, তাহলে পাকোড়াগুলো মুচমুচে হবে। এখন এখানে পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে কষলে নিচ্ছি, তাহলে বাঁধাকপির মাঝে যে পানিটা থাকে সেটা সাইড হয়ে যাবে। তারপর চেপে চেপে আরেকটা বাটিতে নিয়ে নিব। পানি যতটা সম্ভব ভালো করে চেপে ফেলে দিতে হবে। এখন এখানে দিয়ে দিব চারটার মতো পেঁয়াজ কুচি, তিনটা কাঁচামরিচ কুচি, সেই সাথে দিচ্ছি ধনে পাতা কুচি, স্বাদ মতো দিচ্ছি লবণ, হাফ চা চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া ও হাফ চা চামচ জিরার গুঁড়া। দিচ্ছি হাফ টেবিল চামচ আদা ও রসুন বাটা। একটা ডিম দিয়ে দিলাম। হাফ কাপ দিচ্ছি ময়দা ও ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়া। এবার সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। আগে থেকে চুলা মিডিয়াম আঁচে তেলটা গরম করে নিয়েছি। এখন একটা সাইড থেকে পাকোড়ার মতো করে বানিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। একটা একটা করে পাকোড়া সাইড থেকে দিয়ে দিচ্ছি। সবগুলো পাকোড়া দেওয়ার পর চুলার আঁচ মাঝারি রেখে এগুলোকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে ফ্রাই করলে উপরটা তাড়াতাড়ি কালার চলে আসবে, এজন্য মিডিয়াম আঁচে ভেজে নেব। যখন কালার চলে আসবে আর দেখতে অনেকটাই লাল হয়ে যাবে, ঠিক এই পর্যায়ে তেল ঝরিয়ে উঠে নেব। আজকের সবগুলো পাকোড়া আমি ঠিক একইভাবে ভেজে নেব। আমি এখানে যে পরিমাণ পাকোড়া বানিয়েছি এগুলো দুই ব্যাচে ভেজে নিতে হবে। পাকোড়া বানানো হয়ে গিয়েছে, আর এগুলো আপনি চাইলে এখন সসের সাথে পরিবেশন করতে পারেন। বিকেলের চায়ের সাথে এরকম একটা পাকোড়া খেতে দারুণ লাগে। আমার এরকম রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজ ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।